সবাই কিন্তু কমেন্টে অবশ্যই বড় মার নাম নিও। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে লোন সংক্রান্ত টাকা ধার নেয়া, সেই টাকা শোধ করতে না পারা, এই সংক্রান্ত নিয়ে। যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবে। তো এই যে লোন, লোন আমরা অনেকেই প্রায় প্রত্যেকেই আজকাল নিয়ে থাকি। সেটা ব্যাংক লোন হতে পারে, হোম লোন, কার লোন, গাড়ি লোন, বিভিন্ন রকমের লোন। এছাড়াও আমরা অনেকের থেকে টাকা ধার নিই। এছাড়া আজকাল সমস্ত পাড়ায় আরে বন্ধন, এ বিভিন্ন রকমের যে ব্যাংকের ছোটো ছোটো শাখা বাড়িতে এসে আমাদের টাকা দিয়ে যায়। তো সেই টাকা আমরা একটা ভেবে একটা কাজের জন্য সেই টাকাটা নিই। নেয়ার পরে যখন আমাদের সেই কাজটা হয়ে যায়, কিন্তু তারপরে আমরা সেই টাকা শোধ করতে পারি না। এই নিয়ে কিন্তু আমাদের মাথায় প্রচুর চাপ, টেনশান একটা সৃষ্টি করে, যার কারণে আমরা আরও ভেঙে পড়ি যে কীভাবে টাকাটা শোধ করব। এছাড়াও কিন্তু bank loan, car loan, home loan, এই সমস্ত লোন একটা এমন লোন যে প্রত্যেক মাসে মাসে এইসব টাকাগুলো আমাদেরকে দিতে হয়। তো এইসব টাকাগুলো আমরা কীভাবে দেবো, যদি না আমাদের আর্থিক দিক যদি না ঠিক থাকে, তো এইসব টাকাগুলো আমরা কীভাবে দেবো? তো আজকের ভিডিওতে আমি যে প্রতিকারটা তোমাদের বলবো, এই প্রতিকারটা কিন্তু খুবই একটা উপকারী আর এটা প্রমাণিত। বহু মানুষ কিন্তু এই প্রতিকারটা করে উপকার পেয়েছে। আজকে তোমাদের সাথে এই প্রতিকারটা নিয়েই আমি আলোচনা করব। এই প্রতিকারে সামান্য কিছু কিছু জিনিস লাগবে, খুব অল্প টাকার বিনিময়ে কিন্তু এই জিনিসটা তোমরা বাড়িতে করতে পারবে। সবথেকে মেন কথা হলো, এটা কোনো অমাবস্যা বা একাদশী বা পূর্ণিমা এই সব কিছুতেই করতে হয় না, এটা একটা দিনে করতে হবে, সেই দিনটাও আমি বলবো। আর এতে খুব সামান্য একটা টাকা খরচা হবে। আর এই জিনিসটাই, এই সেম টু সেম প্রসেস কিন্তু তোমরাও লক্ষ্য করে দেখবে, যখন তোমরা কোনো গঙ্গায় যাবে তখন দেখতে পাবে যে অনেক বড় বড় লোকেরা কিন্তু ওদের কাজ সাকসেস হয়ে গেছে, মানে সফল হয়ে গেছে। হওয়ার পরে কিন্তু ওই মানে জিনিসটা ওরা গঙ্গায় কিন্তু ওরা ভাসিয়ে দিচ্ছে, কারণ ওদের ওই মনস্কামনাটা করেছিল সেটা পূর্ণ হয়ে গেছে, তাই তারা ওটা গঙ্গায় ভাসিয়ে দিচ্ছে। এটা কিন্তু তোমাদেরও করতে হবে। তোমাদেরও কিন্তু যেই মনস্কামনা করবে যে আমার এই লোনটা যেন তাড়াতাড়ির মধ্যে শেষ হয়ে যায়, তো সেটা কিন্তু কাজ হয়ে যাবে। হওয়ার পরে কিন্তু তোমাদেরকে অবশ্যই এটা যে কোনো গঙ্গায় ভাসিয়ে দিয়ে আসতে হবে। তো বন্ধুরা, আমি বেশি কথা বলছি না, তো ভিডিওটি স্টার্ট করছি। তবে আমি একটা কথা তোমাদের জান মানে বলবো যে যেটা হলো, এটা যে করবে তোমরা কিন্তু সম্পূর্ণ একটা মানে মন থেকে করবে, যে একটা বিশ্বাস রেখে এই কাজটা করবে, তবেই কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা রেজাল্ট পাবে। মনে কিন্তু কোনো অন্য চিন্তা নিয়ে কাজটা করবে না। তো এখানে কয়েকটা জিনিস লাগবে, এই সমস্ত জিনিস তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে।
তো কি কি জিনিস এখানে লাগছে? এখানে মোট লাগবে ছটা জিনিস। ছটা জিনিসের মধ্যে একটা জিনিস তো প্রত্যেকের বাড়িতেই মানে আছে, থাকে এটা, আর পাঁচটা জিনিস বাইরে থেকে আনতে হবে। সেই পাঁচটা জিনিসের মধ্যে যে প্রথম যে জিনিসটা সেটা হলো চন্দন গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, চন্দন গুঁড়ো। এই চন্দন গুঁড়োটা কিন্তু একটু ভালো কোয়ালিটির নেবে। অনেক আছে কমা দামের হয়, মিডিয়াম দামের হয়, এছাড়া একটা হয় ভালো। তোমরা কি করবে, এই ভালো দামেরটা আনবে, যেটা কমা কোয়ালিটি ওই কোয়ালিটিটা একদম নেবে না, একটু ভালো কোয়ালিটি নেবে। আচ্ছা, দু নাম্বার দু নাম্বার যেটা হলো সেটা হলো পদ্ম বীজ। দেখবে পদ্ম বীজের মালা হয়, সেই পদ্ম বীজের ছোটো ছোটো যে বীজগুলো হয় একটা একটা, ওটা নেবে আটটা থেকে দশটা। তোমরা আটটাও নিতে পারো বা দশটাও নিতে পারো। এরপরে তিন নাম্বার, তিন নাম্বারে হলো সামান্য কিছু ধান। আর এই সামান্য কিছু যেই ধানটা নেবে সেটা যেন একটু পরিষ্কার ধান হয়, পরিষ্কার পরিচ্ছন্ন একটু ফ্রেশ ধান হয়। সামান্য কিছু ধান মানে এক থেকে দেড় মুঠো ধান তোমরা নেবে। আচ্ছা, চার নাম্বার, চার নাম্বারে হলো কাঁচা হলুদ লাগবে। কাঁচা হলুদটা তোমরা এক গাঁট নেবে, আর চেষ্টা করবে যেন কাঁচা হলুদটা কোনো না কোনো দিকে যেন ভাঙা না থাকে, একদম ফ্রেশ পরিষ্কার, কোনো ভাঙা ফাটা যেন না থাকে। এগুলো কিন্তু অবশ্যই তোমরা লক্ষ্য করবে। আমি যে সমস্ত জিনিস বলছি এগুলো কিন্তু অবশ্যই তোমরা ঠিকঠাক করে আনবে। আচ্ছা, পাঁচ নাম্বারে যেটা, সেটা হলো মাঝারি সাইজের একটা মাটির ভাঁড়। যেরকম মাটির ভাঁড় হয়, একটা মাঝারি সাইজের কিন্তু মাটির ভাঁড় নেবে। আচ্ছা, লাস্ট যেটা, যেটা প্রত্যেকের বাড়িতে আছে সেটা হলো কয়েন। সেটা এক টাকার কয়েন হতে পারে, দু টাকা হতে পারে, পাঁচ টাকা হতে পারে বা দশ টাকা। তোমাদের সামর্থ্য মতো তোমরা কয়েন নেবে, তবে দু টাকার কয়েনটা নিতে পারো। এটা লাগবে এগারোটা, এগারোটা দু টাকার কয়েন। কয়েনটা যে নেবে কয়েনটাও কিন্তু ভালো আর ফ্রেশ নেবে। আচ্ছা, এবারে এগুলো কিভাবে তোমরা কাজগুলো করবে সেই সব জিনিসগুলো আমি বলে দিচ্ছি। এগুলো তোমরা করবে, প্রথমে এই সমস্ত জিনিস একটা জায়গায় রাখবে, রেখে একটু গঙ্গা জল কিন্তু ছিটিয়ে দেবে, ঠিক আছে? ছেটানো হয়ে গেল। হওয়ার পরে এই কাজটা করতে হবে তোমাদেরকে বৃহস্পতিবারে। বৃহস্পতিবারে করবে আর সন্ধ্যার পরে করবে। কিন্তু যে সমস্ত জিনিস যা যা ভাবে বলছি তোমরা কিন্তু সেইভাবেই বন্ধুরা করবে। বৃহস্পতিবারে সন্ধ্যার পরে করবে।
আচ্ছা, এখানে তো প্রথম যেটা করতে হবে সেটা হলো ভাঁড়টা নিতে হবে, ঠিক আছে? ভাঁড়টা নেয়ার পরে ফার্স্টে দিতে হবে ধান, যেই এক থেকে দেড় মুঠো ধান, সেই ধানটা প্রথমে দিয়ে দিতে হবে। ধানটা দিয়ে ভালো করে একদম ধানটাকে রেখে তারপরে ওই কয়েন, যে এগারোটা কয়েন, সেই কয়েনটা কিন্তু ভালোভাবে ওখান থেকে একটা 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 করে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে কি করতে হবে, পদ্ম বীজগুলো দিতে হবে। পদ্ম বীজগুলো যেন ভালো ফ্রেশ থাকে, সেই পদ্ম বীজগুলো কয়েনের ওপর দিতে হবে। দেওয়ার পরে এরপরে লাগবে কাঁচা হলুদ, ভালো ফ্রেশ কাঁচা হলুদ। কাঁচা হলুদটা দিয়ে তার লাস্টে, একদম লাস্টে চন্দন গুঁড়ো, চন্দন গুঁড়োটা দিতে হবে একদম লাস্টে। আর খুব সুন্দর করে চন্দন গুঁড়োটা পুরো যেন একদম মানে পুরো কভার হয়ে যায় সেইভাবে চন্দন গুঁড়োটা দিতে হবে, ঠিক আছে? দেওয়ার পরে এটা কোথায় রাখবে, এটা রাখতে হবে, এতে কোনো চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? কারণ এটা চাপা যে দিতে হবে বা না দিতে হবে তার কারণটা তোমাদের বলে দিচ্ছি। এটা রাখতে হবে বাড়ির উত্তর দিকে, বাড়ির উত্তর দিকের একদম মাঝ বরাবর এটা কিন্তু রাখতে হবে। আমি চাপা দেওয়ার কথা এই জন্য বলছি না, কারণ এর একটা নিয়ম আছে, আর এত নিয়ম যদি আমি বলতে যাই তো সেক্ষেত্রে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো সেই জন্য বললাম আমি। আর তবে তোমাদের ছোট করে বলে দিই, উত্তর দিকটা হলো আমাদের এমনি কুবেরের দিক, তো কুবের পছন্দ করেন অ্যাকচুয়ালি চন্দনের গন্ধ, ঠিক আছে? আমি এটুকুই বললাম, কারণ এত কিছু বলতে গেলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে, আর অর্ধেক বললে কিন্তু একটা কীরকম বিচ্ছিরি ব্যাপার হবে, তাই আমি বললাম না। তো এটা এইভাবে কিন্তু রাখতে হবে বাড়ির উত্তর দিকে, ঠিক আছে? রাখার পরে তোমরা কি করবে, ওটা তো রেখে দেওয়া হলো, রাখার পরে ভালো সুগন্ধি চন্দনের ধূপ, স্যান্ডেল ধূপ ওখানে তোমরা দেখিয়ে হাত দিয়ে ঘোরাবে, ঠিক আছে? আর প্রথম যে দিনকে করবে, যেই বৃহস্পতিবারটা করবে, ওই বৃহস্পতিবারে অবশ্যই কিন্তু ধূপ আর দীপ, যে প্রদীপ তোমরা ওখানে রাখবে, একটা ভালো প্রদীপ রাখবে, আর ঘিয়ের প্রদীপ অবশ্যই কিন্তু জ্বালাবে। এই জিনিসটার সামনে একটা ঘিয়ের প্রদীপ রাখলে প্রথম বৃহস্পতিবার, বাস, আর কিন্তু কিছু না। এর এরপরে প্রত্যেক বৃহস্পতিবার যখন আসবে সেই বৃহস্পতিবারে জাস্ট একটা প্রদীপ খালি জ্বালাবে। আর এমনি প্রত্যেক দিন যখন তোমরা স্নান করবে, বাড়িতে পুজো করবে, তখন কিন্তু অবশ্যই এখানে একটু ধূপ দেখাবে। কারণ এই ধূপটা দেখানোর ফলে কি হবে না, এর মধ্যে একটা পজিটিভ এনার্জি ওটা বাড়তেই থাকবে। আর তোমরা লক্ষ্য করে দেখবে যে কত বড় বড় অ্যামাউন্টের লোন কিভাবে তাড়াতাড়ির মধ্যে কিভাবে সব কিছু মিটে যাচ্ছে, সব পেমেন্ট হয়ে যাচ্ছে, তোমরা নিজেরাই লক্ষ্য করে দেখবে। আর তোমাদের আটকে যাওয়া কাজ, যেই কাজের মাধ্যমে তোমাদের কাছে টাকা পয়সা আসতে খুব প্রবলেম হচ্ছিল, সেই সমস্ত কাজ কিন্তু অটোমেটিক্যালি খুব ভালোভাবে হবে, একদম স্মুথভাবে করবে। আর এটা অবশ্যই যে সমস্ত বন্ধুরা করবে তো অবশ্যই মনের মধ্যে বিশ্বাস রাখবে। আমি চ্যালেঞ্জ করে তোমাদের বলছি, একটা মিনিমাম অ্যামাউন্টের লোন এক মাস থেকে দেড় মাস দু মাসের মধ্যে কিন্তু এটা মিটে যায়। এটুকু আমার চ্যালেঞ্জ। কারণ ওই যে বললাম না, চন্দনের স্মেল মানে চন্দনের গন্ধ কুবের, আমাদের কুবের দেবতা খুব কিন্তু পছন্দ করেন। কত কুইক তাড়াতাড়ির মধ্যে এটা কিন্তু কাজ করবে। আরও একটা কথা বন্ধুরা তোমাদেরকে আমি বলতে ভুলে গেছি, তো এটা যখন করবে, করতে করতে মানে যখন তোমরা গঙ্গা জলটা ছেটানোর পরে যেই কাজটা করবে, ভাঁড়টা রাখলে, রাখার পরে ধান রাখলে, তারপরে কয়েন, ওই যে রাখতে রাখতে কিন্তু অবশ্যই তোমরা মনস্কামনা কিন্তু করতে থাকবে। তোমাদের কটা লোন চলছে না চলছে সমস্ত কিছু মনস্কামনা কিন্তু ওই সময় তোমরা করতে থাকবে। আর এটা করা হয়ে গেলে যখন তোমাদের যেই মনস্কামনা করেছিলে সেটা পূর্ণ হলো, পূর্ণ যখনই হয়ে যাবে তখনই চেষ্টা করবে, এখানে কোনো দিনের ব্যাপার নেই, যখনই মনস্কামনা হয়ে যাবে তখনই তোমরা এটা সকাল থেকে সন্ধ্যার আগে পর্যন্ত, মানে সূর্য ডোবার আগে পর্যন্ত এটা অবশ্যই যে কোনো গঙ্গায় কিন্তু ভাসিয়ে দিয়ে আসবে, ঠিক আছে? আর আমার এই চ্যানেলে কিন্তু বাস্তু টিপস, এছাড়া বাস্তুদোষ, বাস্তুদোষ কাটানো, লোনেরও অনেক ভিডিও, সমস্ত রকম ভিডিও কিন্তু এই চ্যানেলে আছে, তোমরা কিন্তু নিচে গিয়ে অবশ্যই দেখো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে সঙ্গে থেকো। Thank you..